আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম কাঁচপুর ফার্নিচারের পক্ষ থেকে। আবার চলে আসলাম টাইগার কর্নার সোফা নিয়ে, নতুন কালার নিয়ে। এই কর্নারের সাথে যা যা পাবেন একটু দেখাই দিব। এখানে কিন্তু পাবেন আপনার একটা টু সিট পাবেন, এখানে একটা টু সিট রাখা আছে, একটা ম্যাগাজিন বক্স, একটা ওয়ান সিট, একটা কর্নার এবং আরও একটা টু সিট। আর সাথে কিন্তু এই যে চমৎকারভাবে একটা মরা আছে এবং সেম সেম অপোজিটে আরও একটা মরা পাবেন এবং সাথে কফি টেবিলে সম্পূর্ণ ফ্রি আছে। কফি টেবিলের সাথে কিন্তু চারটা মরা আছে। তো এটা কিন্তু অবশ্যই একটা কাস্টমাইজ প্রোডাক্ট, আমাদের ভিডিও দেখে নিতাইগঞ্জ থেকে এক ম্যাম অর্ডার করেছে, শিউলি রায় নাম ওনার। তো এটার কিন্তু আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারেন। এই জন্য আপনাদের এই কালারটা আপনাকে সাথে শেয়ার করা, আর যারা চান তাদের কিন্তু অবশ্যই বেশ অপশন হবে। তো এটা কিন্তু সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ দিয়ে তৈরি করা আছে। নকশাগুলো দেখেন কত সুন্দর চমৎকারভাবে সেগুন কাঠের উপরে আমরা করে দিয়েছি। ডয়ারটার উপরে কিন্তু সেগুন কাঠ আছে, খুব চমৎকারভাবে কিন্তু ফাইবারগুলো বেশি আছে। কর্নারটা দেখেন কত চমৎকারভাবে করা আছে এবং এখানে কিন্তু এই কাস্টমাইজ করেছে ম্যাম যে কাপড়টা কিন্তু ভেলভেট কাপড়টা এখানে কর্নারে দিয়ে নিয়েছে, তৃতীয় তলা কর্নার এটা। এবং পাশাপাশি কিন্তু নিচের যদি অংশটা দেখাই, সম্পূর্ণ জমিন খোদাই করে লতার ডিজাইনটি করে দিয়েছি আমরা ইনশাল্লাহ। চাইলে কিন্তু আপনারাও সেম টু সেমভাবে নিতে পারবেন এবং কালারটা কাস্টমাইজ করে নিতে পারবেন। এবং সাথে কফি টেবিলে কিন্তু খুব চমৎকারভাবে কিন্তু আমরা করে দিয়েছি, খুব চমৎকারভাবে নকশাগুলো করে দিয়েছি। এবং এটা কিন্তু সম্পূর্ণ সুপার সফট ফোম ইউজ করা আছে, সুইট ভেলভেট কাপড় ইউজ করা আছে এবং ভিতরে যে ফ্রেমটা কেরাসিন কাঠ, ওভার হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুন কাঠ। এবং কিন্তু যে ব্যাকগ্রাউন্ডের যে কাপড়টা, এটা কিন্তু সম্পূর্ণ গোল্ডেন ঝর্ণা কাপড় ইউজ করেছি আমরা। চাইলে কিন্তু আপনারা কিন্তু সুপার সফট ফোম কিনা বাসায় যাওয়ার পর চেক করে নিতে পারেন ইনশাল্লাহ। তো এটা সারা বাংলাদেশ ডেলিভারি কিন্তু সম্পূর্ণ ফ্রি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, চৌষট্টি জেলা সদরে কুরিয়ার পর্যন্ত ফ্রি। প্রাইসটা পূর্বে ছিল সত্তর হাজার টাকা, পঁচিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে প্রাইসটা দিচ্ছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করবেন, বাকি টাকা রিসিভ করার সময় দিতে পারবেন। তো দর্শক যারা আমাদের শোরুমে আসতেছেন, আমাদের লোকেশনটা বলে জানিয়ে দিচ্ছি, Dhaka Chattogram high road, Kashpur bus স্ট্যান্ডের সাথে, সাতমল সিনেমা মার্কেট, সোনারগাঁ, নারায়ণগঞ্জ। এছাড়া গুগল ম্যাপ সার্চ করলে লোকেশনটা পেয়ে যাবেন। ধন্যবাদ।